সবাই
দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া বাবা।
You are there, you are there, you don't move, you don't stay.
Arpita, আলো আলো দাও একটুখানি। বিশ্ব, আলো লাইট এনেছিস?
হুম হুম, আছে আছে, দিচ্ছি।
একটু দিয়ে দাও।
দেবদা একটুখানি নিয়ে নেবে এটা ল্যাপের।
সবাই নিতে হবে না, এমনি হাতে সব শুনতে হবে, চিৎকার করে বলবো।
রেডি সবাই?
দাঁড়া দাঁড়া, আমাকে একটু এ করতে দে।
ও আচ্ছা, দাঁড়াও, রাজাদা রেডি হয়ে যাক।
এক মিনিট, আমি যাবো। দেবদা, কি বলবে, তোমারও চোখে জল এবং দর্শকরাও রীতিমতো কান্না করছে, কি বলবে তুমি? এটাই তো মনে হয় বড় পাওয়া।
সে আমার মনে হয় কি যাদের জন্য সিনেমা তার তো একটা দর্শক, এবং at the same time cinema হলের মালিকরাও যারা প্রজাপতিকে বিশ্বাস করেছে এবং চালিয়েছে, যেখানে যেখানে দুটো করে শো, যেখানে হিন্দি ছবি হাউসফুল হচ্ছে না, বাংলা ছবি হাউসফুল হচ্ছে, সেটা হচ্ছে প্রজাপতি। এবং তারই মধ্যে একজন দাদুলদা। কেমন চলছে ছবিটা?
Well, doing very well. Great. Best as of now. Year end.
পেরেছি তো আমরা, হ্যাঁ। আর কি চাই, মানে আমার লড়াইটা সবাই জানে। আর তোরা কথা বল, আমরা ইন্টারভিউ দিচ্ছি, তোর ডিস্টার্ব হচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে, নাহলে ইন্টারভিউ বন্ধ করতে পারি। আচ্ছা, সিনেমা বানানোটা আজকের দিনে সহজ কোথাও যেন মনে হয়, যে যাই হোক না কেন। আমি এবছরে তিনটে ছবি আমরা রিলিজ করেছি, ধূমকেতু, রঘু ডাকাত, কোনো দাড়ি বাড়িয়েছি, সিক্স প্যাক, বয়স্ক লোক এবং এখন সিঙ্গেল ফাদার। আর মনে হয় সেটা খুব সহজ। এখন সিনেমা রিলিজ করা সবচেয়ে কঠিন, কনভিন্স করা কঠিনকে আমাদের ছবি দর্শক দেখবে। যতই তুমি হিট দিয়ে থাকো না কেন, যতই তুমি ব্লকবাস্টার দিয়ে থাকো না, যতই তোমাকে মেগাস্টার বলা হোক না কেন, কিন্তু প্রত্যেকবারই রিলিজের একদিন আগে প্রমাণ করতে হয় কি না আমার ছবি দর্শক দেখতে আসবে, একটু সুযোগ দাও, একটু জায়গা করে দাও। সেটা একটা দিক। কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে যেখানে শুধু দর্শক যারা হলে আসে তারা শুধু হ্যাপি না, তো হলের মালিকরাও হ্যাপি, কে তারাও সে at the end of the এটা ব্যবসা। তো এই ছবিটা চলবে, শুধু প্রডিউসারের লাভ হয় না, একটা এক্সিকিউটিভ যে বাংলা ছবিকে সুযোগ দিয়েছে, যেখানে ধুরন্ধরের মতন ছবি রমরমিয়ে চলছে, সেখানে বাংলা ছবিকে বিশ্বাস করে সুযোগটা দিয়েছে, সেখানে বাংলা ছবি প্রজাপতি টু এর মতন ছবি রমরমিয়ে চলছে। আজকে শনিবার যেখানে যেখানে জায়গা single screen all housefull, multiplex housefull অনেক জায়গা। তো আজকের দিনে 170 থেকে 180টা এখনও অবধি যদি হাউসফুল হয়ে থাকে, তো এটা শুধু অ্যাজ এ প্রডিউসার আমার জয় না, অ্যাজ অ্যান অ্যাক্টর আমার জয় না, আমার মনে হয় বাংলা ছবির জয়, বাংলা ছবির এক্সিকিউটিভদের জয়, বাংলা ভাষার জয়, বাংলা ছবির দর্শকের জয়। কারণ এবারও আমরা হিন্দি ছবির দাপটটাকে আটকাতে পারলাম। আটকাতে পারলাম মানে ইন the sense আমি তার সঙ্গে ডাইরেক্টলি কম্পিটিশন করছি না, কিন্তু একটা বিশ্বাস না বাংলা ছবি কি পারে, বাংলা ছবি কি পারবে, তাকে সকালে শো দিয়ে দাও বা অড টাইম দিয়ে দাও। কিন্তু যারা যারা প্রাইম টাইম দিয়েছে সেখানে সেখানে আজকে বাংলা ছবি দাপিয়ে বেড়াচ্ছে। একটা বাংলা ছবি সৈনিক হিসেবে আজকে আমার জয়, এটা বাংলা ইন্ডাস্ট্রির জয়।
বাবা বাবা যেমন বাড়িতেও তুমি বলতে যে বাবার সাথে তোমার একটা ভালো রিলেশন, সেইটা কি পর্দায় মিঠুনদার সাথে?
আমি আজকেই বলছিলাম এটা এই ছবিটা বানানোর মূল কারণ হচ্ছে আমি বাবাকে ধন্যবাদ জানাতে চাইছিলাম। কারণ যখন আমি ছোট ছিলাম 8-9 বছর, তখন আমি ক্রিকেটার হতে চাইছিলাম। বাবাকে বলেছিলাম কি আমি ক্রিকেটার হতে চাই। তো বাবা তখন সবচেয়ে ভালো ক্লাব আচরেকার্স 11, যিনি সচিন তেন্ডুলকরের গুরু ছিলেন, তার একটা নিজস্ব একটা একাডেমি আছে, সেখানে আমাকে অ্যাডমিট করেছিলেন, অ্যাডমিশন করিয়েছিলেন। আমি জানি না কত টাকা ফিস ছিল কি, আমি শিওর তখন ভালোই হতো। কোনোদিন জানতেও দেয়নি কে না। আমি চাইছিলাম ইঞ্জিনিয়ার হবো, পুনেতে সবচেয়ে ভালো ইনস্টিটিউট, সেখানে পাঠিয়েছেন, ডোনেশন দিয়েছেন কি দেননি, কত ফিস ছিল সেটাও বুঝতে দেননি। আমি চেয়েছিলাম ইঞ্জিনিয়ার হবো, তখন বানিয়েছেন আমাকে। যখন পাস করলাম, যখন বম্বে শিফট করলাম আবার পুনা থেকে, তখন সব বন্ধুরা নিজের একটা চার চাকা গাড়ি হচ্ছে, তখন বলতো বাবা একটা গাড়ি হলে খুব ভালো হয়। তো বাবা তখন আমাকে স্যান্ট্রো কিনে দিয়েছিলেন সেকেন্ড হ্যান্ড। তখন সেই দামটা জানতাম 1,10,000 টাকা ছিল। কিন্তু কোথা থেকে টাকাটা এলো, বাবার কতটা জমানো টাকা, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকেই আসি, কিন্তু বুঝতে দেয়নি না ঠিক আছে ছেলে এখন বড় হচ্ছে, ছেলে ক্লাস বাড়ছে, ছেলে অনেক বড় বড় লোকেদের সাথে উঠছে বসছে, তো তার একটা গাড়ি দরকার। পেয়েছি। যখন ভাবলাম কি না ইঞ্জিনিয়ার করবো, ইঞ্জিনিয়ারিং চাকরি করবো না, কলকাতা শিফট করবো, তখন এসে তো হিরো হয়ে যায়নি। তার যে স্ট্রাগল, তার যে খরচা, ইন্টারন্যাশনাল লজে থাকা, প্রত্যেক মাসে টাকা চলে আসতো, কি করে আসতো, কেন আসতো, কোনোদিন জিজ্ঞেস করিনি। আমি এটা করতে চাই, বাবার সঙ্গে ছিল। তো কোনোদিন বাবা আমার স্বপ্নটাকে ভাঙেনি, ভাঙতে দেয়নি দাদা। তো আজকে হয় না, cinema is very important medium. অনেক সময় সিনেমা দিয়ে অনেক কিছু বলা যায়। তো অভিনেতা দেবের এটা প্রচেষ্টাকে আমার নিজের বাবার যে কন্ট্রিবিউশন আমার জীবনে অভিনেতা আজ অব্দি, মানে তো এইভাবে আমি আমার বাবাকে ধন্যবাদ জানাতে চাই, thank you বাবা for being there with me. কোনোদিন বুঝতে পারিনি আমরা বড় লোক না গরিব, আমরা কিছুই বুঝতে পারিনি, কিন্তু আমি এইটুকু বুঝেছি আমি যা চেয়েছি তাই আমার বাবা মা আমাকে দিয়েছে। তো যেটা বলছিলাম কি বাবা মারা ভালো থাকার জন্য বাঁচে না, ভালো রাখার জন্য বাঁচে তাদের সন্তানকে। তো এটাই প্রাপ্তি। এবং সবাইকে অনুরোধ করবো কি বাবা মাকে ভালো রাখার থেকে বেশি সুখ পৃথিবীতে কিছু না। আমি যাই আছি না কেন, কোথাও যেন বাবা মায়ের আশীর্বাদ এবং তাদের জমানো কিছু পুণ্য যেটা আমি পাচ্ছি। ভালো হোক সবারই, মঙ্গল হোক। এবং যারা যারা এখনো প্রজাপতি 2 দেখেননি তারা আসুন, ছবিটা দেখুন, এবং বাবা মাকে নিয়ে আসুন, সবাইকে নিয়ে আসুন, ছেলেদের ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসুন, ছবিটা এনজয় করুন।
মিঠুনদাকে কতটা ছেলে দেব ভালো রাখতে সাহায্য করে?
মিঠুন দা ডেফিনেটলি সি, যতই আমাদের পলিটিক্যাল আইডিওলজি আলাদা হোক না কেন কোথাও, কিন্তু মানুষ হিসেবে মিঠুন দা is a gem. এবং আমি মানুষ মিঠুন দাকে প্রচণ্ড ভালোবাসি এবং শ্রদ্ধা করি। এবং সেটা আমার মনে হয় সেটা দেখাও যায়, এটা সিনেমার জন্য, রিলিজের জন্য, মানে একটা দুটো মানুষ, মানে আমি আর দাদা যে পাশে বসে আছি, আমাদের বোঝা যায় কি এরা বন্ধু না এদের সম্পর্কটা কেমন, সেটা অ্যাক্টিং করতে হয় না। তো সেরকম মিঠুন দা দারুণ দারুণ অভিনেতা। মিঠুন দাকে নিয়ে সবাই পাগল। মিঠুন দা যেভাবে ছোটায় পাঠ করেছেন আমার বাবার বা আমাদের কম্বিনেশন কেমিস্ট্রি, মিঠুন দাকে thank you জানাবো কি ছবিটা থাকার জন্য এবং সহযোগিতা করার জন্য। এবং আমি চাই মিঠুনদা আরও কাজ করুক, আরও বাংলা, যেহেতু মিঠুনদা is ambassador of Bengali cinema, Bangla ছবিকে, বাংলা কালচারটাকে কাঁধে করে নিয়ে পুরো পৃথিবী ভ্রমণ ভ্রমণ করেছে। তো I respect man, is a legend.
দেবদা, বুনো হাঁস থেকে তোমার যে জার্নিটা স্টার্ট হয়েছিল, স্টার, সুপারস্টার, মেগাস্টার থেকে তুমি প্রজাপতি 2, তোমার যে এই সুপারস্টারের তকমাটা, যে আলেপ প্রলেপটা ছিল সেটাকে পুরো একেবারে ত্যাগ করে দিয়ে তোমার যে ম্যাচিওর অ্যাক্টার হিসেবে যে উত্তরণ হয়েছে, এই যে তুমি যে মাস আর ক্লাস দুটোর ব্রিজটাকে এত সুন্দরভাবে কানেক্ট করেছো, এই লড়াইটা তো একদিনের না, 10 থেকে 12 বছরের এই যে স্ট্রাগল, নিজের সাথে নিজের লড়াই, কতটা কঠিন আর চ্যালেঞ্জিং ছিল?
ভাই ভাবিনি, শুধু ঘোড়ার মতো একদিকে তাকিয়ে গেছি, ভালো ছবি বানাবো। ভাবিনি কোনটা আতেল, কোনটা ইন্টেলেকচুয়াল, কোনটা আমি অভিনেতা, কোনটা আমি মেগাস্টার, কোনটা কি। আমার মনে হচ্ছে কি এইটা করলে শুধু আমার না, বাংলা ছবির উন্নতি হবে। বাংলা ছবির যে লড়াইটা, কি এই যে ধুরন্ধরের মতন ছবির সাথে যে লড়াইটা করতে হয়, সেখানে আমার ক্যানভাসটা বড় করতে হবে। তো যখন আমরা শুরু করেছিলাম সাঁঝবাতি দিয়ে, যদি আমার অতনুদার যদি তুমি দেখো সাঁঝবাতি আর প্রজাপতি 2 এর মধ্যে আকাশ পাতালের তফাৎ আছে, প্রজাপতি 1 আর প্রজাপতি 2 এর মধ্যে আকাশ পাতালের তফাৎ আছে। এইটাই তো চেষ্টা কি আমরা শুধু টাকা বানানো বা আমি কত টাকা বানালাম অ্যাজ এ হিরো একটা সিনেমার মাধ্যমে, সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট না। কত ভালো ছবি বানালাম, কত মানুষকে সিনেমাটা দেখাতে পারলাম, কত মানুষকে এইটা বলার জায়গা করে দিতে পারলাম কি না বাংলা ছবি পারে এবং বাংলা ভাষার ছবিও পারে, আমরা আর রিজনাল নয়, ন্যাশনাল প্ল্যাটফর্মের সঙ্গে লড়তে পারি। তো সেটাই তো প্রচেষ্টা। এই বছরই যদি কথা বলি, ধূমকেতু আমার 10 বছর পুরোনো ছবি ছিল, যেভাবে আজকে তোমরা ভিজুয়াল দেখলে বলবে কি ভালো শ্যুট করেছে, রঘু ডাকাত তুমি দেখতেই পাচ্ছ, এবং আজকে প্রজাপতি 2। তো এইটা আমার মনে হয় কি এই যে তুমি বললে 12 বছরে স্টার থেকে অভিনেতা হওয়ার জার্নিটা, আমি ভাবিনি কবে আমি স্টার ছিলাম বা কবে আমি অভিনেতা হলাম। আমি শুধু এটুকু জানি কি পরের ছবিটা আমাকে আরও ভালো করতে হবে। যদি আমার পরের ছবিটা বাইক অ্যাম্বুলেন্স দাদা হয়, যদি আমার লাস্ট পরিচয় যদি প্রজাপতি 2 থাকে, মানুষ যেন সেটা ভুলে যায়, সেটা যেন মনে হয় কিনা এটা তো আরে অ্যাম্বুলেন্স দাদা, এইটা আমাদের অ্যাম্বুলেন্স, এটা দেব করলো, আচ্ছা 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 আচ্ছা। আমার নেক্সট নিজেকে প্রিপেয়ার করা হচ্ছে কীভাবে আমি অ্যাম্বুলেন্স দাদা হয়ে সমাজে আসবো, বা কীভাবে দর্শককে বোঝাতে পারবো এই মানুষটার গল্পটাও এত ভালো যে এখানে সবাইকে ইন্সপায়ার করবে, মোটিভেট করবে। তো এইটার মধ্যে আমি কি কতটা বড় হলাম, কতটা ছোট, সেই সময়টা আমার নেই।
সেই জন্যই তুমি ঘরের ছেলে।
দেবদা, আর একটা জিনিস আমি দেখি, তোমার প্রত্যেকটা ইন্টারভিউ যখনই হয় তোমার দুটো তোমার মানে কথা থাকে। এক হচ্ছে বাংলা ছবিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে ন্যাশনাল প্ল্যাটফর্মে, আর সেকেন্ডটা হচ্ছে সবসময় পজিটিভিটির বার্তা দাও, কোনো ইগো, কোনো লড়াই, কোনো কম্পিটিশন নয়, সবসময় এই যে পজিটিভিটি তোমার সারাউন্ডিংসে যারা থাকে প্রত্যেকেই এই যে পজিটিভিটির মধ্যে থাকে এই ফ্লোটা, এটা বলাটা সহজ, কিন্তু তুমি তো বারবার এটা করে দেখো, সব সময় তোমার সামনে কঠিন কঠিন স্ট্রাগল থাকে, ফল পাওয়া থেকে শুরু করে পলিটিক্স, সব কিছু, এই সমস্ত কিছুকে ভুলে সবসময় পজিটিভিটি আর এই যে ফোকাস থাকা, এটা তো খুব ডিফিকাল্ট জিনিস, কি করে করো?
যার কাছে এতগুলো দর্শক আছে সে তো এমনি ভালো থাকবে।
হয়তো আমি সোশ্যাল মিডিয়াতে কম, হয়তো সোশ্যাল মিডিয়াতে লিখি কম। যার এত মানুষ যাকে ভালোবাসে, যার টিকিট কেটে সিনেমা হলে আসে, তার জন্মদিনে লোকে সিনেমা দেখে, স্কুলে স্কুলে বলছে, কলেজ, মন্দিরে গিয়ে প্রার্থনা করে, মসজিদে গিয়ে দোয়া করে। আমার কোনো খারাপ হলে তারা তাদের চোখে জল বেরোয়, আমার কষ্ট হলে তাদের ব্যথা বেশি হয়। এই মানুষগুলো যখন তোমার সঙ্গে থাকে না, তখন কে কি বলছে, কে কি করছে, কে কি লিখছে সত্যি ম্যাটার করে না। এবং জ্ঞান দেওয়ার জন্য বলছি না, দেখো আমার হারানোর অনেক কিছুই তো আছে। আমি পলিটিশিয়ান, লোকে বলতেই পারে আজ অবধি একটা কোনো পলিটিশিয়ান নেই দাঁড়াতে পেরেছে, আমি 12 বছর ধরে একই জায়গায় আছি। বলতে বলতে পারে আমি ভালো অভিনেতা নই, তুমি বলছো অভিনেতাকে দেখতে পাচ্ছি, কে বলছে কে না একে বেশি শো দেওয়া যাবে না, আজকে শো বেড়েছে, আমি তো করিনি কিছু, দর্শকই তো করছে।
Thank you.
এবার যার কাছে দর্শক আছে, যার কাছে এতগুলো মানুষের আশীর্বাদ ভালোবাসা আছে, তাকে সে পজিটিভ থাকবে না তো কে পজিটিভ থাকবে? Thank you.
Thank you.
Thank you, thank you.